বর্তমান বাংলাদেশে কে বেশি জনপ্রিয় আর কে বেশি ঘৃণিত? জুলাই আন্দোলন পরবর্তী দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ সালে আপাতদৃষ্টিতে মনে হচ্ছে বেগম খালেদা জিয়া সবচেয়ে বেশি জনপ্রিয়, আর শেখ হাসিনা সঙ্গত কারণেই জনপ্রিয়তার তলানিতে। সবচেয়ে হাস্যকর ব্যাপার হল, ছাত্র আন্দোলনের পর ক্ষমতায় বসা ডক্টর ইউনূস রয়েছেন হাতের পুতুলের মতো, যেখানে তিনি হতে পারতেন নতুন বাংলাদেশের কারিগর এবং আস্থার প্রতীক, সেখানে তিনি সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এবার আসা যাক কেন খালেদা জিয়া এত জনপ্রিয় দুই হাজার পঁচিশ সালেও। যে মানুষটি শহীদ জিয়াউর রহমান মারা যাওয়ার পর তাঁর প্রতিষ্ঠিত দলকে এই পর্যন্ত আঁকলে রেখেছেন, নানা প্রতিকূলতার মধ্যেও আপোষহীন থেকেছেন দল ও দেশের জন্য, তিনি তো বিদেশে চলে যেতে পারতেন এবং সেখানে আরাম আয়েশের জীবনযাপন করতে পারতেন, কিন্তু তিনি দলের চিন্তা করেই দেশে থেকে যান এবং আপোষ করেননি। এমন নেত্রীকে কি কেউ না ভালোবেসে থাকতে পারে? আবার সেই গর্বিত দলীয় নেত্রী যখন অসুস্থ হন, তাঁর সমর্থক গোষ্ঠী বা তাকে যারা ভালোবাসেন তারা তো একটু বিচলিত হবেনই। জুলাই পরবর্তী আন্দোলনের পর আবারও বিপুল জনপ্রিয়তার তুঙ্গে আছেন সাবেক এই প্রধানমন্ত্রী ও দলীয় নেত্রী। আজ কেন শেখ হাসিনা ঘৃণিত এক ব্যক্তি? বাংলাদেশের আনাচে কানাচে যান, বাড়ির উঠান পর্যন্ত পাকা রাস্তা, আরও কত উন্নয়ন, মেট্রোরেল, পদ্মা ব্রিজ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। মানুষ না খেয়েও থাকেনি, তবুও কেন তিনি আজ ঘৃণিত? একই সরকার দীর্ঘদিন থাকায় সাধারণত মানুষের মনে এক ধরনের অনুভূতি জন্মায়, সেটা হল দেশে যে দুর্নীতি আছে তা দূরীভূত হোক, দ্রব্যমূল্যের সিন্ডিকেট, চাঁদাবাজ, অতিরিক্ত দলীয়করণ দূর হোক। সেটা হয়নি, বরং সরকার স্থিতিশীল থাকার পরও কিছু সিদ্ধান্ত সাধারণ মানুষকে বিচলিত করে। পুলিশি হেনস্থা, দলীয় নেতাদের দখলদারিত্ব, যার জবাবদিহিতা ছিল না বিধায় আজকের এই অবস্থা, যেটা তিনি দমন করতে পারতেন অনায়াসে এবং তাঁর সেই ক্ষমতা বা দক্ষতা ছিল। এছাড়া বেকারত্ব বেড়ে যাওয়ায় বা চাকরির বাজার সংকট বা স্বজনপ্রীতিতে যুব সমাজ অনেকটাই দিশেহারা হয়ে পড়েছিল। বিচার ব্যবস্থা, মিডিয়া স্বাধীনতা, মানবাধিকার ইত্যাদি নিয়ে দেশ বিদেশে অনেক সমালোচনা হয়েছে। এসব বিষয় নিয়ে সাধারণ মানুষের মনে ঘৃণা বা রাগের মেঘ সৃষ্টি হয়েছিল। পরিশেষে বলা যায়, শেখ হাসিনার প্রতি ক্ষোভ মূলত দীর্ঘমেয়াদী ক্ষমতা, দুর্নীতি, অর্থনৈতিক চাপ, নির্বাচন, বিতর্ক এবং রাজনৈতিক নিয়ন্ত্রণ সংক্রান্ত ইস্যু থেকে এসেছে, যা বেগম খালেদা জিয়াকে নিয়ে নতুন করে সরকার প্রধান বা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে স্বপ্ন দেখা শুরু করেছে সাধারণ মানুষ।